এই মুহূর্তে আমি সৌদি আরব আছি, আর রমজান মাসে সৌদি আরবের মার্কেটের বাজারের কি পরিস্থিতি সেটা আপনাদেরকে আসলে ঘরে বসেই আমি দেখিয়ে দিতেছি, কিভাবে আসলে প্রত্যেকটা মাল সাবানার ডিসকাউন্ট সৌদি আরবে দিয়ে থাকে। এটা কিন্তু সৌদি আরবে বাঙালির একটা মার্কেট, তারপরও কিন্তু বাঙালিরা কিন্তু এই সুবিধাগুলো দিতেছে শুধুমাত্র আইনের কারণে। কারণ সৌদি আরবে কিন্তু রমজান মাসে কোনো মালের রেট বৃদ্ধিভাবে নেওয়ার কোনো সুযোগ কিন্তু নাই, সরকারিভাবেই কিন্তু এই ডিসকাউন্টের তালিকা করা থাকে। আর যার কারণে বাধ্যতামূলকভাবে কিন্তু সাধারণ যে ইয়াগুলো আছে, মার্কেট কর্তৃপক্ষগুলো আছে, তারা কিন্তু এগুলো ডিসকাউন্ট দিতে বাধ্য থাকে। তাই আসলে কী পরিমাণ ডিসকাউন্ট একটা মার্কেটে দেয় সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই, দেখুন।
এই হইতেছে আমার হাতে সৌদি আরবের একটা মোটামুটি বড় একটা মার্কেটের একটা ইয়া, এই যে পঁচিশ সালের রমজান মাসের আমি যদি দেখাই, এই যে দেখুন, প্রথম থেকে যদি আপনাদেরকে বলি, এখানে কিন্তু সৌদি আরবে যে ডিম আছে, এখানে যে ডিম এক কেজি ডিম কিন্তু সবসময় উনিশ থেকে বিশ রিয়াল কিন্তু এক কেজি ডিমের দাম থাকে। সেখানে দেখুন মাত্র চোদ্দো টাকা পঁচানব্বই পয়সা, তার মানে পনেরো টাকা, এখানে পাঁচ টাকা ডিসকাউন্ট দিছে। এরকম যদি আপনি ধরেন প্রতিটা বিষয় বাইশ টাকার চকলেটে মাত্র আট টাকায় দিতেছে। এগুলা কিন্তু আমরা নিয়মিতভাবে কিনে থাকি সাধারণত। এই ডিম কিন্তু কখনো এর নিচে পাওয়া যায় না, উনিশ টাকার নিচে কোথাও ডিম পাওয়া যায় না, বা সর্বোচ্চ আঠারো টাকা নিচে, আর এখানে কিন্তু পনেরো টাকা। তাই হইতেছে আসলে সৌদি আরবের নিয়ম। আমি যদি আপনাদেরকে পুরোটা দেখাই, দেখুন এখানে এক কেজি বাদামের দাম সাধারণত পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে থাকে এমনি সময়, আর এখন কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা। এরকম যদি আপনি তালিকা দেখেন প্রতিটা জিনিস, আমি যদি আরও একটা জনপ্রিয় খাবারের তালিকা দেখাই, এখানে কিন্তু বিশ টাকার খেজুর মাত্র এখানে কত আছে এগারো টাকা। এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা খাবার সৌদি আরবে, বিশেষ ক্ষেত্রে সবারই কিন্তু ঘরে এই খেজুর থাকে। যেই খেজুরটা সবচেয়ে বেশি বিক্রিত হয় সেইটার কিন্তু মূল্য তালিকা একেবারেই অর্ধেকে নামাই দিছে। এরকম যদি আপনি ধরেন প্রতিটা খেজুরের কিন্তু এরকম ডিসকাউন্ট দেওয়া আছে, প্রত্যেকটা খেজুরের অর্ধেকে। যাই হোক, এটা সৌদি আরবের পণ্য, এটা বাদ দিলাম। সৌদি আরব থেকে বাইরের কোনো দেশের খাবার কিন্তু এই দেশে যখন রপ্তানি করা হয় তখন সেইগুলার কিন্তু এই যে যেমন একটা ইয়ে আছে, আমি আপনাদেরকে দেখাই, এই যে যেমন প্রাণ কোম্পানি, এটা কিন্তু আমাদের বাংলাদেশের, এটা সাধারণত আট টাকা বিক্রি করে, এইখানে কিন্তু মাত্র ছয় টাকায় দিয়ে দিছে, সাড়ে পাঁচ টাকায় দিয়ে দিছে। আসলে কি বলবো, একটা দেশের সাধারণ মানুষ ভালো হইতে বাধ্য থাকবে যদি আপনার সরকার ঠিক থাকে। যদি সরকার ঠিক না থাকে কখনোই কিন্তু সাধারণ জনগণ ঠিক হবে না। এই যে বাংলাদেশের পণ্য দেখুন, এই যার একটা মশলা ছাব্বিশ টাকার মশলা মাত্র বিশ টাকায় দিয়ে দিয়েছে এখানে, এটা কিন্তু বাংলাদেশের প্রাণ কোম্পানির। এখানে অনেকগুলো পণ্য আছে যেগুলো বাংলাদেশের, হয়তো বা বলবেন যে এগুলো সৌদি আরবে, আসলে এগুলো সৌদি আরবের না, এরকম যদি আমি দেখাই প্রতিটা জিনিসের এ টু জেড সব কিছুরই কিন্তু এরকম অনেকটাই ডিসকাউন্ট দিয়ে দিছে। দেখুন চাউল, এগুলো কিন্তু সৌদি আরবের না, এগুলো পাকিস্তানের চাউল। এই যে দেখুন আটত্রিশ টাকার চাউল একত্রিশ টাকা দিয়ে দিছে। এরকম যদি আপনি পুরো মার্কেটটা আপনি দেখেন একেবারে সেম প্রাইজে। এখানে হয়তো বা মার্কেটের সব সম্পূর্ণগুলা এখানে নাই, কিছু কিছু দেওয়া আছে। দেখুন এখানে আমি দেখাইতেছি আপনাদেরকে, উটের মাংস পাঁচচল্লিশ টাকা কেজি থাকে সাধারণত সময়, এই রমজান মাসে এটা কিন্তু মাত্র ছত্রিশ টাকা এক কিলো। এটা কিন্তু এই যে ক্যামলোস মানে উটের মাংস, এটা এই যে আমি ভালো করে দেখাই। আর এটা হচ্ছে আপনার গরুর গোস্ত। এই যে দেখুন সাধারণত উট যেহেতু সৌদি আরবে থাকে যার কারণে ডিসকাউন্ট দিতে পারে, এটাই স্বাভাবিক। এটা কিন্তু এই যে ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে রপ্তানি করা হয় এগুলা। এই যে দেখুন সাধারণত সময় এগুলো উনত্রিশ টাকা কিলো থাকে, এখন কিন্তু মাত্র পঁচিশ টাকা এক কিলোর দাম। এরকম যদি আপনি হিসাব করেন এ টু জেড সব কিছুরই কিন্তু ডিসকাউন্ট আছে এই আপনার ইয়াগুলা। এই যে এইগুলা কিন্তু সৌদি আরবের না, তারপরও কিন্তু এখানে ডিসকাউন্ট বাধ্যতামূলক দিয়ে দিয়েছে তারা। আসলে যাই হোক, একটা দেশের ভিতরে সরকার যদি ঠিক থাকে তাহলে সব কিছুরই কিন্তু কন্ট্রোল রাখা সম্ভব। এই যে দেখুন সাধারণত এই সৌদি আরবে কিন্তু কখনো এই সমস্ত জামা কাপড়ের ফ্যাক্টরি বা গার্মেন্টস ফ্যাক্টরি এগুলা কিন্তু নাই। এগুলা বেশিরভাগই বাংলাদেশের বা ইন্ডিয়ান বা অন্য অন্য দেশের যেগুলো আছে। আমাদের দেশে কি হয় সাধারণত ঈদের আগে বা রমজানের ভিতরে জামা কাপড়ের কিন্তু দামটা অনেক বেড়ে যায়। আর এই যে দেখুন সৌদি আরবে প্রত্যেকটা এ টু জেড পণ্যের কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিছে। সাধারণত সময় মনে করেন এগুলা অনেক বেশি দাম থাকে, আর এই রমজানের সময় আসলে এগুলা কিন্তু ডিসকাউন্ট থাকে। এই যে আপনারা দেখতেছেন যে প্রতিটা পণ্যের কিন্তু ডিসকাউন্ট আছে এখানে। এই যে আমরা কিছুদিন আগে এটা কিন্তু পঁচিশ টাকা দিয়ে কিনে আনছি সাধারণ খোলা মার্কেট থেকে। আর এখানে যেহেতু একটা মার্কেটের পণ্য এগুলো একটু দাম বেশি থাকে, যার কারণে এখানে কিন্তু ডিসকাউন্ট দিয়েছে, মাত্র বিশ টাকায় জগটা দিয়েছে। এটা একটা হিটার পানি গরম করার জন্য। এখানে প্রত্যেকটা জিনিস, এই যে পাশে মোবাইলগুলো আছে, মোবাইলগুলো কিন্তু এখানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। দেখুন কি পরিমাণ ডিসকাউন্ট একটা ফোনের ভিতরে এখানে দেওয়া আছে, পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা এরকম করে ডিসকাউন্ট দেওয়া আছে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এই ভিডিওটা এই জন্য করলাম যে আমাদের বাংলাদেশের সাধারণ ব্যবসায়ীরা কেমন আর এই সৌদি আরবের ব্যবসায়ীরা কেমন। এখানে শুধুমাত্র মার্কেট বিষয় এরকম না, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু ডিসকাউন্ট থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।